আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, সমগ্র দেশে আগামীকাল থেকে কার্যকর হওয়া জিএসটির নতুন সংস্কার সম্পর্কে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেশবাসীকে সম্বোধন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল অরুণাচল প্রদেশ এবং ত্রিপুরা সফর। জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গের নশ্বর দেহ অনুরাগীদের শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য আজ রাত ও আগামীকাল সরুসজাই স্টেডিয়ামে রাখা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। পরিবারের ইচ্ছা অনুসারে শিল্পীর শেষকৃত্য সোনাপুরে সম্পন্ন করার সিদ্ধান্ত। এবং মহালয়ার পুণ্যলগ্নে আজ পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে আগামীকাল নবরাত্রির প্রথম দিন থেকেই সমগ্র দেশে জিএসটি রেহাই কার্যকর হবে। এর ফলে দুস্থ, মধ্যবিত্ত, কৃষক, প্রবীণ নাগরিক এবং যুবক যুবতীরা উপকৃত হবেন বলে তিনি জানান। সামগ্রী ও সেবা কর অর্থাৎ জিএসটির নতুন সংস্কার সম্পর্কে আজ জনসাধারণকে সম্বোধন করে প্রধানমন্ত্রী একথা বলেন। স্বাধীনতার পরবর্তী সময়ে এটি দেশের সর্ববৃহৎ কর সংস্কার বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেন। তিনি বলেন যে চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত সামগ্রীর ক্ষেত্রে জিএসটি হ্রাস বিভিন্ন স্তরের লোকেদের উপকৃত করবে। এছাড়া শিক্ষাক্ষেত্রে জিএসটির হার হ্রাস পাওয়ার ফলে শিক্ষার্থীরা বিশেষভাবে উপকৃত হবে বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল অরুণাচল প্রদেশ এবং ত্রিপুরা সফর করবেন। এই সফরের সময় তিনি অরুণাচল প্রদেশে পাঁচ হাজার একশো কোটি টাকারও অধিক ব্যয়ে বেশ কয়েকটি উন্নয়নমূলক প্রকল্প উদ্বোধন করা সহ তিন হাজার সাতশো কোটি টাকা ব্যয় সাপেক্ষে দুটি বৃহৎ জল প্রকল্পের ভিত্তিপ্রস্তরও স্থাপন করবেন। এই কার্যসূচির মধ্যে অন্যান্য বিভিন্ন প্রকল্প সহ সীমান্তবর্তী তাওয়াং জেলায় নির্মীয়মান একটি অত্যাধুনিক সম্মেলন কেন্দ্রেরও ভিত্তিপ্রস্তর তিনি স্থাপন করবেন। শ্রী মোদী এক হাজার দুশো নব্বই কোটি টাকা ব্যয় সাপেক্ষে বেশ কয়েকটি পরিকাঠামো প্রকল্পের সূচনা করবেন। এই প্রকল্পগুলির মাধ্যমে রাজ্যের যোগাযোগ, স্বাস্থ্য, অগ্নি নির্বাপন সেবা সহ বেশ কয়েকটি ক্ষেত্রের পরিকাঠামো উন্নত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। ইটানগরে এক জনসভায় ভাষণ দেওয়া সহ রাজ্যের স্থানীয় করদাতা, ব্যবসায়ী এবং শিল্প প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময় করবেন। ত্রিপুরার মাতাবাড়ির মাতা ত্রিপুরা সুন্দরীর প্রাঙ্গণে শ্রী মোদী উন্নয়নমূলক কাজকর্মেরও শুভারম্ভ করবেন। সদ্যপ্রয়াত জনপ্রিয় শিল্পী জুবিন গার্গের নশ্বর দেহ আজ সকালে গুয়াহাটির গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে নিয়ে আসার পর প্রথমে অভূতপূর্ব জনসমাগমে তার বাসগৃহে নিয়ে যাওয়া হয়। বাসগৃহে পরিবারের সদস্যদের শেষ শ্রদ্ধা জানানোর পর তার নশ্বর দেহ সরুসজাইয়ের অর্জুন ভোগেশ্বর বড়ুয়া ক্রীড়া প্রকল্পে রাখা হয়েছে। শিল্পীকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য আজ সারা রাত এবং আগামীকাল স্টেডিয়াম খোলা রাখা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। এদিকে প্রয়াত শিল্পীর অন্ত্যেষ্টিক্রিয়া গুয়াহাটির পার্শ্ববর্তী সোনাপুরে সম্পন্ন করা হবে বলে শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন। শিক্ষামন্ত্রী জানান,
গৰিমা গাৰ্গ ডাঙৰীয়ানে আমাক জনায় যে দেউতা যথেষ্ট বয়স হৈছে, পঁচাশী বছৰ বয়স হৈছে, দেউতা অসুস্থ। এই মুহূৰ্তত দেউতাক আমি যোৰহাটলৈ লৈ নিব পৰা অৱস্থাত নাই, দেউতা গুৱাহাটীতে আছে। দুই নম্বৰ, আমি গুৱাহাটীতে আছো, আমাৰ সমাধিটো আমাৰ ঘৰৰ আশে পাশে হ'লে ভাল, কাৰণ আমি মাহেকে পষেকে আমি সমাধিলৈ যাব বিচাৰিম, দূৰত হ'লে আমাৰ কাৰণে অসুবিধা হৈ যায়। গতিকে যোৰহাটৰ ৰাইজৰ প্ৰতি গৰিমা গাৰ্গ ডাঙৰীয়ানে কৈছে যে তেওঁ মোৰ সম্পূৰ্ণ শ্ৰদ্ধা আছে, ভক্তি আছে, আৰু তেওঁলোকে যি ধৰণৰ আৱেগ তেওঁলোকৰ অনুভূতি প্ৰদৰ্শন কৰিছে মই তাত অতি সন্মানিত বোধ কৰিছোঁ। কিন্তু আমি গুৱাহাটীৰ আশে পাশেই তেখেতক সমাধিস্থিত কৰিলে, শেষকৃত্য ইয়াতে সমাপন কৰিলে আমাৰ সুবিধা হ'ব বুলি ভাবিছোঁ।
প্রখ্যাত সঙ্গীতশিল্পী জুবিন গার্গের অকাল প্রয়াণের পরিপ্রেক্ষিতে আসাম লোকসেবা আয়োগ আজ এবং আগামীকাল অনুষ্ঠেয় পরীক্ষা স্থগিত রেখেছে। আগামীকাল অনুষ্ঠেয় কৃষি উন্নয়ন আধিকারিক পদের সাক্ষাৎকার প্রক্রিয়া পঁচিশ এবং ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়েছে। রাজ্য শোক ঘোষণা করার পরিপ্রেক্ষিতে যুব লেখক সম্মান কার্যসূচিও স্থগিত রাখা হয়েছে। পরবর্তী সময়ে এই অনুষ্ঠানের সময়সূচি নির্ধারণ করা হবে বলে শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু জানিয়েছেন। শিক্ষামন্ত্রী জানান যে বুনিয়াদী সাক্ষরতা এবং সাংখ্যিক মূল্যায়ন পরীক্ষা আগামী বারো অক্টোবর অনুষ্ঠিত হবে। আগে এই পরীক্ষা আজ অনুষ্ঠিত হবার কথা ছিল। সেবা সপ্তাহের অধীনে প্রয়োজনীয় সেবার কার্যসূচি অব্যাহত থাকবে, তবে আনুষ্ঠানিক তথা অন্যান্য লাভ বিতরণ অনুষ্ঠানগুলো স্থগিত রাখা হয়েছে। বড় স্বশাসিত পরিষদ বিটিসি নির্বাচন আগামীকাল অনুষ্ঠিত হবে। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য জেলা প্রশাসনগুলি ইতিমধ্যে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেছে। প্রিসাইডিং এবং পোলিং আধিকারিকরা ইতিমধ্যে নিজ নিজ ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছেন। বাক্সা জেলার পাঁচশো পঁচাত্তরটি ভোট কেন্দ্রে আগামীকাল ভোট গ্রহণ করা হবে। জেলার ছটি পরিষদীয় সমষ্টির চার লক্ষ চুয়াত্তর হাজার একশো সাতানব্বই জন ভোটদাতা বাহান্ন জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করবেন। চিরাং জেলার সাতটি পরিষদীয় সমষ্টির মোট চারশো ছেষট্টিটি ভোটগ্রহণ কেন্দ্রে আগামীকাল ভোটগ্রহণ করা হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। মহালয়ার পুণ্য লগ্নে আজ পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা হয়েছে। এই পবিত্র ক্ষণে দেবী দুর্গার পৃথিবীতে আগমন ঘটে বলে বিশ্বাস করা হয়। আগামীকাল থেকে নবরাত্রি শুরু হচ্ছে। নবরাত্রির প্রথম দিন দেবীকে শৈলপুত্রী রূপে পূজা দিয়ে শারদীয় দুর্গাপূজার আধ্যাত্মিক পর্বগুলি শুরু হবে। এবার দেবী গজে আগমন ও ঘোড়ায় গমন করবেন। আজ মহালয়ার ভোরে দেশ ও রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে বরাক উপত্যকার বিভিন্ন নদী, পুকুর ও জলাশয়ে পূর্বপুরুষের উদ্দেশ্যে জলদান করতে তর্পণ করা হয়েছে।
আজ শ্রীভূমি শহরের কালীবাড়ি রোডের বিসর্জন ঘাটে বহু লোক পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেছেন। পাঁচগ্রাম থানা এলাকার সিদ্ধেশ্বর শিব মন্দিরেও আজ মহালয়ার সকালে বিশেষ পুজো অনুষ্ঠিত হয়েছে বলে আমাদের শ্রীভূমির সংবাদদাতা জানিয়েছেন। এদিকে আজ ভোরে আকাশবাণী শিলচর কেন্দ্র সহ স্থানে স্থানে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী বাজানো হয়েছে। আবহাওয়া অনুকূল থাকায় আজ সকালে শিলচর সদরঘাটের বরাক সেতু, অন্নপূর্ণাঘাটের সেতু সহ শিলচর শহরের বিভিন্ন সড়কে আবাল বৃদ্ধ বনিতাদের ভিড় পরিলক্ষিত হয়েছে। তবে উপত্যকার বিভিন্ন দুর্গাপূজা কমিটি এবং সাংস্কৃতিক সংগঠনের পূর্ব নির্ধারিত মহালয়ার প্রভাত ফেরি ও শোভাযাত্রা ইত্যাদি অনুষ্ঠান জনপ্রিয় সঙ্গীতশিল্পী জুবিন গার্গের আকস্মিক মৃত্যুর পরিপ্রেক্ষিতে বাতিল করা হয়। মহালয়া উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় শ্রী মোদী বলেন যে দুর্গাপুজোর দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে মানুষের জীবন আলোকিত হয়ে ওঠে। দেবী দুর্গার আশীর্বাদ সবার জন্য শক্তি, আনন্দ ও সুস্বাস্থ্য প্রদান করবে বলে তিনি আশা প্রকাশ করেন। কাছাড়ের বিদ্যালয়সমূহের পরিদর্শকের নির্দেশে এবং জেলাস্তরীয় আভ্যন্তরীণ পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আগামীকালের নবম ও দশম শ্রেণীর ষান্মাসিক পরীক্ষা স্থগিত রাখার কথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে সংশোধিত পরীক্ষাসূচি পরে জানানো হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পরিচালিত পিএনবিআরসিটি কাছাড় এবং জেলা কৃষি বিভাগের যৌথ উদ্যোগে বাণিজ্যিক উদ্যান শস্যের উদ্যমী মনোভাব প্রসার প্রশিক্ষণের অংশ হিসেবে একদিনের ক্ষেত্র পরিদর্শন কাবুগঞ্জের নর্থ ইস্ট নার্সারিতে আয়োজন করা হয়। এই ক্ষেত্র পরিদর্শনে তিরিশ জন প্রশিক্ষার্থী অংশগ্রহণ করেন। Nursery management, green house, shade net farming, pack house পরিচালনা এবং উদ্যান শস্য চাষ প্রসারে আধুনিক কৌশল সম্পর্কে হাতে কলমে মহকুমা কৃষি আধিকারিক ডক্টর নিখিল চন্দ্র দাস ও নর্থ ইস্ট নার্সারি পরিচালক জহিরুল ইসলাম প্রশিক্ষণ প্রদান করেন। রাজ্যের পরিবহন বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে গাড়ি স্ক্র্যাপেজ নীতি দু হাজার বাইশের আওতায় এককালীন নিষ্পত্তি প্রকল্পের মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে। আগে এই প্রকল্প কার্যকর ছিল চলতি বছরের মার্চ মাস পর্যন্ত, এখন দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত তা চালু থাকবে। উল্লেখ্য, এই প্রকল্প অনুযায়ী গাড়ির মালিক যদি নিজের পুরনো বা অচল গাড়ি অনুমোদিত রেজিস্টার্ড ভেহিকল ক্র্যাপিং স্ক্র্যাপিং ফেসিলিটিতে জমা দেন, তবে সেই গাড়ির উপর বকেয়া দায়ের পঁচাত্তর শতাংশ মকুব করা হবে। এর মধ্যে রয়েছে মোটর গাড়ির কর, ফিটনেস জরিমানা ও অন্যান্য মাসুল। এরপর গাড়ির মালিককে সার্টিফিকেট অব ডিপোজিট এবং সার্টিফিকেট অব ভেহিকল স্ক্র্যাপিং যা জমা দিলেই রেজিস্ট্রেশন শংসাপত্র বাতিল হবে। এদিকে কাছাড়ের পরিবহন বিভাগ থেকে সাধারণ মানুষকে এই প্রকল্পের সুযোগ গ্রহণ করতে আহ্বান জানানো হয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি।
সমগ্র দেশে আগামীকাল থেকে কার্যকর হওয়া জিএসটির নতুন সংস্কার সম্পর্কে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেশবাসীকে সম্বোধন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামীকাল অরুণাচল প্রদেশ এবং ত্রিপুরা সফর। জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গের নশ্বর দেহ অনুরাগীদের শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য আজ রাত ও আগামীকাল সরুসজাই স্টেডিয়ামে রাখা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। পরিবারের ইচ্ছা অনুসারে শিল্পীর শেষকৃত্য সোনাপুরে সম্পন্ন করার সিদ্ধান্ত। এবং মহালয়ার পুণ্য লগ্নে আজ পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।